সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে এখানে আমাদের দেশে গরিব নেই আমাদের দেশের লোকরা জমির পাট্টা পেতে পারে না তারা ফিচারি লিজ পেতে পারে ঘরে ঘরে বেকার ষাট লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেননি যা খুশি হবে যে কিছু আসবে ঢুকবে তা হয়নি কি কখন একশো চল্লিশ কোটি জনসংখ্যা হয়ে গেছে এরপর তো ঘুমাতে মানে আপনি সত্ত্বে জায়গা পাবেন যে অবস্থা নিচে যাব বলছি অধ্যায়ব অবৈধ অনুপ্রবেশকারী যারা তারা ভারতবর্ষে থাকবে না আজকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এবং এদের অনুশীল করা দরকার এর আগে দল অনেক পরে বলছি বন্দ্যোপাধ্যায় প্রায় কিছু সার্ভ ডিগ্রিগুলো তিনি বলছেন যে ভারতবর্ষে ভারতীয়রা থাকবে না পড়লে বিড়াল গাছে উঠতে পারবে মমতা ব্যানার্জি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী এটা মাথায় রাখতে হবে প্রত্যেকের তার সীমাবদ্ধতাটা কাজের পরিধিটা জেনে কাজ করা উচিত দেশের সর্বোচ্চ ক্ষমতা সংবিধানের হাতে যা বাবা সাহেব আম্বেদকর করেছে সংবিধান মেনে চলা প্রত্যেকের দায়িত্ব আমার ব্যক্তিগত ইচ্ছা কি থাকলো বড় কথা না সংবিধান যা পারমিট করে না সেটা কোনো

তারা কোন রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে মূলত বিজেপি সরকারের কাজ করছে উড়িষ্যা সবচেয়ে বেশি নন্দীগ্রাম থেকে লোক ছেলে আছে মহারাষ্ট্র এখান থেকে ছেলে বেশি গুজরাটে এখান থেকে ছেলে বেশি আর ওদিকে তামিলনাড়ু স্ট্যালিনের রাজ্যে কিছু আছে আপনি বলুন কাজ দিতে পারেন না লোকে মিথ্যা কথা বলেন কেন দু সালে যখন ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে চলে আসা শরণার্থীদের হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্টদেরকে পার্সিদেরকে ভারত সরকার নাগরিকত্ব দিবে বলেছিল সেদিনও মমতা ব্যানার্জি গোটা রাজ্যে আগুন লাগিয়েছিল যে এটা এনআরসি আজকে সিএ চালু হয়ে গেছে সিএ চালু হয়ে কার্যকর হয়ে গেছে হাজার হাজার লোক সিটিজেনশিপ পাচ্ছে ধর্মীয় কারণে যারা চলে এসেছে একটা হিন্দুকে তো বাংলাদেশে থাকতে দিচ্ছে পাকিস্তান তো হিন্দু শূন্য করে দিয়েছে আর আজকে আপনি একইভাবে নিবিড় সমীক্ষা তো আজকে নয় তা প্রবীণ লোক আছে বলবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা দু হাজার দু সালে হয়েছে কার নাম বাদ যাবে কোন ভারতীয় লোকের নাম বাদ যাবে না সে মুসলমান হোক আর হিন্দু নাম বাদ যাবে মৃত ভোটারের নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাবে ডবল এন্ট্রি আপনি ভোট আট দফায় ভোট হয় কোচবিহারে একবার ভোট দিলেন গিয়ে নন্দীগ্রামে ভবানীপুরে ডবল এন্ট্রি থাকবে না আর বাতিল হবে বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী অবৈধভাবে এখানে এসে আছে আর কারণ নিয়ে চিন্তা নেই পুরো ভারতীয় মুসলমান পশ্চিমবঙ্গের মুসলমান নন্দীগ্রামের মুসলমান কাউকে চিন্তিত হওয়া দরকার নেই মোদীজির ঘর ন মোদীজির শৌচালয় ন মোদীজির রেশন ন মোদীজির কোভিডের ইনজেকশন ন কোন চিন্তা নেই ভোট ভোট এলে বলো যে বিজেপি হিন্দুদের মাটি কোনো আপত্তি নেই কিন্তু এস আই এনআরসি নয় এই ধপকাজি কয়েক মাস চালক আমি কথা দিয়েছি নন্দীগ্রামের লোককে এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে পাঁচ বছর জেল খেটেছে ছশো মামলা হয়েছে এমন কোনো নেতা নেই বৈন্যাথ পাল থেকে পবিত্র কর জেলে থাকেনি ভদ্রলোকরা রিমান্ডে রেখেছে বাস থেকে পড়ে গেছে ছাদ থেকে পড়ে গেছে নারকেল গাছ থেকে পড়ে গেছে পুকুরে ডুবে পড়ে গেছে গরু গুটিয়ে দিয়েছে পেট ফেটে গেছে সব নাম দিয়েছে আমাদের লোকেদের এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে বাংলার পরিবর্তন একুশে নন্দীগ্রাম যা করেছে ছ মাস পরে পশ্চিমবঙ্গ তাই করবে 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 আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন